নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফের বাংলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে মেঘ ঢোকা শুরু হয়ে গেছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আগামী 1 মার্চ 2025 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে, একাধিক জেলাতে বিক্ষিপ্ত হবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলে দেওয়া হয়েছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল সকালের মধ্যে এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের দুটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তারপরে আগামীকাল 28 তারিখ দিনভর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে বেশ কিছু জেলাতে, বিশেষ করে 4 থেকে 5 জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে এবং সেই বৃষ্টিটা আগামী 1 মার্চ পর্যন্ত থাকতে পারে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি শুরু হবে। এদিকে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, তবে খুব শীঘ্রই আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে। আগামী 4 মার্চ নাগাদ নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে। তার জেরে কিন্তু আবারও মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং বেশ কিছু রাজ্যে ঝড় বৃষ্টিপাত এবং সেই সঙ্গে তুষারপাতের সম্ভাবনা বাড়ছে। এদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু দিনের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। মার্চ মাস পড়লেই কিন্তু আরও বাড়বে দিনের তাপমাত্রা এবং সেই সঙ্গে রাতের তাপমাত্রা কিন্তু উল্লেখযোগ্যভাবে বাড়তে শুরু করেছে। শীত কিন্তু আস্তে আস্তে উধাও হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলার আবহাওয়া কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার জন্য ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু জোরালো পশ্চিমী ঝঞ্ঝা, তার মেঘ কিন্তু রয়েছে। একাধিক রাজ্যে ভারী মেঘ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, সেই সঙ্গে লাদাখ, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, সেই সঙ্গে রাজস্থান এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশ, গুজরাট, এই সব রাজ্য, একই সঙ্গে উত্তরপ্রদেশেও কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং এই মেঘের কিছুটা অংশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকেও এসেছে। তবে বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে এবং উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু ভালো ঘন মেঘ রয়েছে এবং এইসব রাজ্যগুলিতে তুষারপাত, কোথাও কোথাও শিলাবৃষ্টি, আবার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে কিন্তু তেমন মেঘ নেই। দক্ষিণে আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলায় এবং একাধিক রাজ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র তামিলনাড়ু রাজ্যে কিছুটা হালকা হালকা মেঘ প্রবেশ করছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের মধ্যে একাধিক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। কলকাতা, হাওড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া। তবে পূর্ব বর্ধমান জেলার কিছু অংশ, পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশ, পুরুলিয়ার কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, নদিয়া জেলার কিছু অংশ, সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলার কিছু অংশ এবং বীরভূম জুড়ে কিন্তু মেঘের পরিমাণ একটু বেশি রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কিন্তু আসামের দিকেও গেছে। আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ। তবে এই মুহূর্তে ত্রিপুরাতে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে weather system forecast and warning, যার মধ্যে বলা হয়েছে যে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে, যেটা বলা হচ্ছে লোয়ার থেকে আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে আরব সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাত চলবে। এখানে বলা হয়েছে আজকে এবং আগামীকাল বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলগুলিতে এবং সেই সঙ্গে কোথাও কোথাও ঝড়ের সম্ভাবনা রয়েছে 50 থেকে 60 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বা কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার এরকম গতিবেগে কিন্তু ঝড় বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও তুষারপাত হতে পারে, কোথাও শিলাবৃষ্টিও হতে পারে, ঠিক আছে। এবং এই ঝড় বৃষ্টি চলবে আগামী 1 মার্চ পর্যন্ত। একই সঙ্গে বলা হয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কয়েকটা জেলা কিন্তু বৃষ্টিপাত হবে। এখানে বলে দেওয়া হয়েছে যে sub Himalayan West Bengal, Sikkim এই সমস্ত অঞ্চলে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং তারপরে 1 মার্চ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং সংলগ্ন অঞ্চলগুলিতে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আজ এবং আগামীকাল রাজ্যের কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময় এবং আগামীকাল 28শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই দুই জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর আগামীকাল 28শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 1 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের চারটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই চার জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না।
এরপর 1 মার্চ 2025 সকাল 8:30 থেকে 4 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের ওপরের 5 জেলা, নিচের 3 জেলা এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, নো ওয়ার্নিং বলা হয়েছে। এবার আমরা দেখে নেব বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টিপাত হতে পারে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 28শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই 3 জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং ও কালিম্পং জেলায় বিক্ষিপ্ত তুষারপাতও হতে পারে। এবং বলা হচ্ছে এই 3 জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে, আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় ড্রাই ওয়েদার থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এরপর আগামীকাল 28শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 1 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে কিছুটা বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বলা হয়েছে ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 1 মার্চ 2025 সকাল 8:30 থেকে 2 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। তবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় ড্রাই ওয়েদার থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন আসলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে 3 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 7.4 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 11 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা 16.4 ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ 14.1 ডিগ্রি, আলিপুরদুয়ার 13 ডিগ্রি, কোচবিহার 14.1 ডিগ্রি, জলপাইগুড়ি 15.2 ডিগ্রি, রায়গঞ্জ 18 ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ 15.4 ডিগ্রি, বালুরঘাটে 18.4 ডিগ্রি, মালদা 19.2 ডিগ্রি, বহরমপুর 14.4 ডিগ্রি, কৃষ্ণনগরে 15.6 ডিগ্রি, শ্রীনিকেতন 17.2 ডিগ্রি, বর্ধমান 17 ডিগ্রি, মগরা 19.5 ডিগ্রি, কল্যাণী 16.6 ডিগ্রি, পানাগড় 17.5 ডিগ্রি, আসানসোল 17.4 ডিগ্রি, বাঁকুড়া 19 ডিগ্রি, ব্যারাকপুরে 17.5 ডিগ্রি, দমদম 18.4 ডিগ্রি, বসিরহাটে 19 ডিগ্রি, কলকাতা 20.2 ডিগ্রি, উলুবেড়িয়া 18.5 ডিগ্রি, মেদিনীপুর 20 ডিগ্রি, ঝাড়গ্রাম 16.5 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 20 ডিগ্রি, খড়গপুর এএমএফইউ 19.4 ডিগ্রি, হলদিয়া 20.9 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 20.1 ডিগ্রি, ক্যানিং 19 ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ 18 ডিগ্রি, কাঁথি 20.2 ডিগ্রি এবং দীঘাতে 20.2 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে।